আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আজকে আপনাদের জন্য শহীদ ব্র্যান্ডের থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শহীদ ব্র্যান্ডের নতুন নতুন ডিজাইনের থ্রি পিস পাবা মাত্র মাত্র 1200 টাকায়। তো দুই তিনটা কালেকশনই আছে 1200 টাকার, ওইগুলো আমি দেখাই দিচ্ছি মাত্র 1200 টাকা। তো যারা যারা নিবা দ্রুত স্ক্রিনশট দেওয়া ইমোতে পাঠিয়ে দিবা। এটা কিন্তু ব্লু কালার হবে, navy blue colour, full body কাজ করা এবং ওড়নাটাও কাজ করা হবে, মাত্র 1200 টাকা। আর এখন থেকে যেগুলো দেখবা এগুলো পাবা মাত্র 1050 টাকায়। এবং 1050 টাকার জামাগুলো নিলে তোমরা একটা বিরাট অফার পাচ্ছ, সেটা হচ্ছে যারা 5 পিস 1050 টাকার জামা নিবা তারা পাবে মাত্র 950 টাকা করে। আর যারা 1 পিস 2 পিস নিবা তারা পড়বে মাত্র 1050 টাকা করে। আর 1200 টাকার যে দুইটা জামা দেখানো হয়েছে সেটা 1200 টাকাই থাকবে। 5 পিস নাও বা 10 পিস নাও, যাই নাও, ওইটা 1200 টাকা থাকবে, 1200 টাকাই। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মধ্যে তাড়াতাড়ি ছবি পাঠিয়ে দাও, কারণ এই জামাগুলো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তাড়াতাড়ি সোল্ড হয়ে যাবে। কাট আউট করা ওড়নাটা হবে। এটা হচ্ছে গোলাপি কালার একটা জামা, ফুল বডি কাজ করা এবং ওড়নাটাও কাজ করা, মাত্র 950 টাকা। যারা যারা 5 পিস নিবা তাদের জন্য মাত্র 950 টাকা। ওড়নাটা কি, হাতাটা কি সুন্দর কাজ করা, মাত্র 950 টাকা। একটা ওড়না খুলতে দেখো, সুন্দর লেস লাগানো আছে ওড়নার দুই পাশে, তো মাত্র পড়বে 950 টাকা। আর যারা 1 পিস 2 পিস নিবা তাদের জন্য পড়বে মাত্র 1050 টাকা করে। এটা হবে গাউন, গলায় কাজ, নিচে কাজ, মাত্র 950 টাকা। এটাও হবে গাউন, সুন্দর রেড কালার একটা গাউন, মাত্র 950 টাকা।
এটাও একটা ব্ল্যাক কালার গাউনটা আসতেছে, একটা ব্ল্যাক গাউন, অনেক গের হবে কিন্তু ওই গাউনগুলোর, মাত্র 950 টাকা। এটাও একটা গাউন, মাত্র 950 টাকা। এই থ্রি পিসটার তোমার রিজেক্ট হবে, হাতা দুইটা নাই, মানে হাতা এমনি আলগা আছে, তো এটা শুধু তোমরা লাগাই নিবা, সালোয়ার কই। মাত্র 950 টাকা থ্রি পিসই পাবা। তো আমাদের এখানে কিন্তু বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না, তো যারা যারা নিতে চাও দ্রুত বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে দিবা। মাত্র 950 টাকা। দেখো নিচে কি সুন্দর কাজ, মাত্র 950 টাকা। হাতাটা সুন্দরভাবে কাজ করা, মাত্র 950 টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।